এই বাড়ি থেকে আমার বাবা আমাকে একটা কম্বল গিফট করেছে, শীত পড়ে গেছে তাই তো এটা এখন বাড়িতে নিয়ে যাচ্ছি আমি, শীত পড়ে গেছে। চলো ধূপকাঠি ধরিয়েছি, তারপরে আমি আরেকটা ধূপকাঠি ধরাবো। এটার গন্ধটা খুব সুন্দর, পুরো ঘরটা আলাদা একটা গন্ধ। হ্যালো এভরিওয়ান, নীল হয়ে গেল, নীল হয়ে গেছে।
ঘরের ভিতরে ভালো লাগছে না, না খালি এখান থেকে করো, এখান থেকে, এখান থেকে।
কোথার থেকে? হুম, চলো চলো, হ্যাঁ আসো।
হুম,
Hello everyone, welcome back to my, ভুলে গেছি,
welcome back to my channel.
Koyel vlogs. তো তোমরা সকলেই তো ব্লগ না করার হাল এটা, ব্লগ না করতে করতে সব ভুলে গেছি। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়েছি যে আমি তিরিশ দিনে তিরিশটা ব্লগ দেবো, যেটা আমার দ্বারা সম্ভব না। তো যাই হোক, আমি এই কয়েকদিন ব্লগ না দিতে দিতে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। সবাই আমাকে ভুলে গেছে, আমি জানি, কেউ আর আমার ভিডিও টিডিও দেখছে না। তো তাও আমি ভিডিও করব, দেখা যাক আমি পারি কি না। মেন কথা হচ্ছে এটাই, ভুলে গেছি কি বলবো। ও হ্যাঁ, সকালবেলা আমি উঠেছি, ঘুম থেকে উঠেই আমার একটা ভিডিও করলাম, শ্যুট করলাম আমরা রাজকোল সিরিজের জন্য, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো এখনও পোস্ট অবশ্য হয়নি, যে মামা এডিট করছে ওইদিকে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে গাছ কিনতে। আমাদের নতুন বাড়িতে আমি কটা ফুল গাছ লাগাবো, তার কারণে আমি তিনটে টব কিনেছি। ওটাকে কি বলে, টব না টব?
হুম, টপ।
হ্যাঁ কিনেছি। তো ওটাতেই আমি মাটি দিয়ে ফুল গাছ লাগাবো। সেই ফুল গাছই এখন আমি আমি আর আজ কিনতে যাচ্ছি। আর সকালে ভাত রান্না করে রেখেছি, কিন্তু তরকারি রান্না করা হয়নি, সেই সময়টা পাইনি, যেহেতু সকালবেলা উঠেই একদম শ্যুট শুরু করে দিয়েছি। শ্যুট সবে কমপ্লিট হলো, তো আজকে বললাম রেডি হয়ে রয়েছি, তাহলে চলো একবারে গিয়ে গাছটা নিয়ে আসি, নাহলে আবার ড্রেস খুলবো, নাইটি পরবো, আবার ড্রেস চেঞ্জ করতে হবে, অনেক মানে ঝামেলা। তাই বললাম যে আমি রেডি হয়ে আছি, চলো যাই ফুল গাছটা নিয়ে আসি, তারপরে এসে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো এখন আমরা যাচ্ছি ফুল গাছ কিনতে। আর তাছাড়াও গাইজ, আমি এই বাড়িতে ছোট্ট একটা অ্যাকোরিয়াম বানিয়েছি। সবাই বলছে মাছগুলো নাকি মারা যাবে, মানে আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে শুনেই, সবাই এরকম বলছে। তো চলো দেখাচ্ছি। এই ব্যক্তি বলেছে যে আমার মাছগুলো নাকি মারা যাবে, তাই তো মামা?
কুড়ি দিন লাস্টিং।
তাই বলেছে আমি আবার কিনবো। এই যে কম্পিউটারের সাইডেই রেখেছি, ওই তো পরপর তিনজন, দেখাই তো যাচ্ছে না, এই তো। তো চলো এখন আমরা বেরোবো, তাই তো?
চলো, আমি তো ভাবছি তোমার মাছে কেন তুমি খাবার বেশি খেয়ে মারে ফেললে।
চলো। না না, রোজ ছটা করে দানা দিতে হবে। আমি সকালে ব্রেকফাস্ট কমপ্লিট কমপ্লিট আর পরের দিন আমি এত কথা বলা উল্টো পাল্টা কেন বলছি। তো চলো তো চলো দেখা যাক কি ফুল গাছ কিনি আমি। এটা তো আমি আগের দিন আমার হাতে লেগেছে। চলো ব্যাগটা বের করো।
এখন আমরা যাচ্ছি নার্সারিতে ফুল গাছ কিনতে। আসো আসো। আমার কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে, বুঝলে? কালকে আমি বলেছি যে আমার ফল খেতে ইচ্ছা করছে, আমার জন্য ফল নিয়ে এসেছে, এখনো খাওয়াইনি।
আমি বলেছি এটাই ওর জীবনের শেষ, মানে শেষ অ্যান্ড ফার্স্ট ফল খা, মানে ফার্স্ট না শেষ ফল খা। কারণ হচ্ছে কি, না না এটা ব্যাপার আছে, আমি বলি, ও যা দেখে তাই খেতে ইচ্ছা করে।
কি তার মানে আমি মরে যাবো? গাড়ি আসছে, গাড়ি আসছে।
সরি আমি বলছি এখন, ও যা দেখে তাই ওর খেতে ইচ্ছা করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মনে করো এভরিথিং, কারো কিছু কিছু থাকলে সেটাও খেতে ইচ্ছা করে, যা দেখে তাই কিনতে ইচ্ছা করে।
তাড়াতাড়ি বলো, বেরোতে হবে।
মানে খাওয়া মেইন কথা না, শুধু কিনতে ইচ্ছা করে, তো কিনে কিনে ঘরে রেখে দেয়, আর না কোনদিন খাওয়া হবে না কিছু হবে, ঘরে বসে বসে এবার নষ্ট হবে।
ভালো হয়েছে, কিনতে ইচ্ছা করে। ওকে ওকে, ঠিক আছে, চলো তোমাকে দেখাবো, চলো।
এগুলো ব্যাপার। আমি খাবো না তো, ফল খেতেও তোমরা ভালো লাগে না।
চুপ, চলো। সো আমি আর আমার বর বেরিয়ে পড়েছি নার্সারি যাওয়ার উদ্দেশ্যে, এই দুপুরবেলা, ভর দুপুরবেলা। তো চলো দেখতে থাকো তোমরা। ফোন এনেছো? ফোন পে করতে হবে তো, ক্যাশ রাখে না নিজের কাছে। কোথা দিয়ে যাচ্ছি? ও চিনতে পেরেছি, চলো। আরে
তো আমরা কিন্তু গেছিলাম নার্সারিতে, বাট বন্ধ ছিল দুপুরবেলাতে, মানে লোক ছিল না, খেতে গেছিলো। তাই ভাবলাম যে চলো তাহলে একটু টুকটাক কেনাকাটি করা যাক। তার কারণেই কিন্তু আমরা চলে এসেছি মোড়ে। তো এখান থেকে কিন্তু কিছু জিনিসপত্র আমরা নেব সেটাই আর কি দেখছিলাম। মানে এসেছি আমরা গাছ কিনতে, কিন্তু শেষমেশ আমাদের এখান থেকে জিনিসপত্র নিয়ে বাড়িতে যেতে হবে সেটাই দেখছি। তার মানে আজকে আর গাছ কেনা আমাদের হবে না।
গাইজ, আমরা বাজার থেকে চলে এসেছি। কি আর বলবো, বাজারে গেছিলাম কি গেছি হচ্ছে একটা নার্সারিতে, বাট ওখানে লোক ছিল না। তো তারপর আমি বললাম ঠিক আছে চলো আমরা তাহলে একটু সামনে থেকে ঘুরে আসি, তারপরে আসবো আবার। সামনে থেকে ঘুরতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। মানে আমরা মোড়ে ঢুকেছিলাম, ঢোকার পরে ওখান থেকে মাসকাবাড়ি বাজার টাজার করে সোজা বাড়ি চলেছি। মানে এত জিনিস হয়ে গেছে, ঠিক আছে, ডিম নিয়েছি, মাংস কিনেছি, আরও অনেক কিছু কিনেছি, দুধ, চা, চিনি, বিস্কিট। তো যেগুলো কেনার পরে আর মানে আমরা পারলাম না, আমরা সোজা বাড়ি চলে এসেছি। সন্ধ্যাবেলা যাবো হয়তো ফুল গাছ কিনতে, দেখা যাক কি হয়। তো আমার বর চিকেন এনেছে, আমার বর এখন রান্না করবে, তার আগে আবার সব কিছু কেটে মেটে দিতে হবে, মানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব। তো চলো, আমরা দুজন মানুষ, এই যা চিকেন এনেছে, বাট আবার পরিষ্কার করতে হবে, এখনো পরিষ্কার হয়নি। তো আমি ওকে মাঝপথে পরিষ্কার করতে দাঁড় করিয়ে দিয়েছি যে দাঁড়াও ভিডিও করে নিয়ে আগে। আর আমি সকালে ভাত রান্না করা আবার অলরেডি হয়ে গেছে, তাই তো? তো চলো,
তো গাইস ও এখানে সব কাটা শুরু করে দিয়েছে। কি করছো?
পেঁয়াজ ছুলছি।
ওকে বলেছি সব কেটে দিতে, আমি রান্না করবো আজকে, তাই তো?
হ্যাঁ, মাংসটা তুমি তো করো।
তো এদিকে এখন আমার বর মাংস ম্যারিনেট করছে, একটু এইদিকে আসে, একদম বেসিনের কাছে চলে গেছে। কি হয়েছে, চোখ জ্বলছে?
একটু জল বেরিয়ে গেছে। হ্যাঁ,
তাহলে পেঁয়াজ আমি কাটলাম, তোমার চোখে জল জল কি করে বেরোচ্ছে?
তুমি তো ধুয়ে গেছো না?
হুম, এখন চিকেন রান্না করবে। রান্না করছে, কালারটা না দেখাচ্ছে, কালারটা কি দারুণ এসেছে। তুমি এই রান্না কোথা থেকে শিখলে গো? হ্যাঁ,
আর ছোটবেলা থেকে এখন রান্না করি।
তুমি ছোটবেলা জন্মের পর থেকে রান্না করো তাই?
আরে ছোট থেকে এ করতাম, জানো না।
কে তো রাজ রান্না করছে। আর চলো আমি চটপট গিয়ে স্নান করে আসি। আর বাজারে যাওয়ার কারণে আজকেও লেট হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে এখন আমি স্নান করতে যাচ্ছি। তো মানে এইভাবে না আমাদের বাইরে টাইরে বেরোলে না লেট হয়ে যায়। তার থেকে বড় কথা শ্যুট করেছি, সেখানেও তো টাইম গেছে, লেট তো হবে। আর যেদিন শ্যুট হয় সেদিন আমাদের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়, প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিক করে হয় না। তো আজকেও খাওয়া দাওয়া লেট হয়ে গেল, অবশ্য কোনো ব্যাপার না। এখন যাবো স্নান করতে, স্নান করে পুজোটা সেরে ফেলবো।
তো এদিকে কিন্তু আমি স্নান করে চলে এসেছি, আর আসার পরে কিন্তু এদিকে আমি পুজোটা দিয়ে ফেলছি। এবার একজন আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে ফুল কিন্তু ধুয়ে দিতে নেই, যেটা দেখলাম আর কি, কিন্তু আমি না আগাগোড়ায় ফুলটা ধুয়ে দিতাম। যাই হোক, কেন দিতে নেই সেটা আমি জানি না, যদি আমি সেটা জানি তাহলে আমি এরপর থেকে আর ফুল ধুয়ে দেব না। আমি তো যতবারই পুজো করি ফুলটা আগে জলে ধুয়ে নিই, এবার কেন জলে ধুতে নেই সেটা কিন্তু আমি জানি না। তো যাই হোক, কারণ অনেকেই না জানতেই পারে। আর আমার কিন্তু ফুল দিয়ে আসন সাজাতে ভীষণই ভালো লাগে, মানে যত ফুল হবে তত আমারই খুব ভালো লাগে যে আজকে আসনটা খুব সুন্দর করে সাজাতে পারবো। সেরকমই কিন্তু দেখতে পাচ্ছ আমি আসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
আমি একটা ধূপকাঠি ধরিয়েছি, তারপরে আমি আরেকটা ধূপকাঠি ধরাবো। এটার গন্ধটা খুব সুন্দর, পুরো ঘরটা আলাদা একটা গন্ধ হয়ে যায়, দারুণ দারুণ স্মেল। বলো, দুটো ধূপকাঠি ধরিয়েছি আমি।
হুম।
এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমার যদি কোনো ভুল হয়ে থাকে, কারণ আমি জানি না প্রদীপ কোথায় রাখতে হয় কি, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো চলো এখন আমরা করব খাওয়া দাওয়া। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে বাজারে।
ব্লগ আমি আমি
তো আমাদের বাড়িতে আজকে অতিথি এসেছিল, তখন আর টেক নেওয়া হয়নি, এখন দেখাচ্ছি।
করতে দাও ওকে।
চলো, বাড়িতে দুজন অতিথি এসেছিল।
হাই গাইস,
তো কেমন লাগলো বলো আমাদের বাড়িতে এসে?
অসাধারণ, খুব ভালো।
খুব ভালো, অনেক গরম।
অনেক গরম।
অনেক গরম, হ্যাঁ এটা ঠিক।
আবার কবে আসবে বলো?
যখন মন চাইবে চলে আসবো।
অবশ্যই। তো চলো এখন আমরা বাজারে যাব। দৃষ্টি, তোমার পার্টনার কই?
রেখে চলে গেছে।
আমি এই বাড়িতে চলে এসেছি, ওই যে একজন টিভি দেখছে। এই যে কি করছিস মানিক?
খেলতি।
তোর দাঁতে কি হয়েছে সামনে ওইটুকু?
হ্যাঁ।
এটা কি?
হ্যাঁ জানো তুমি
ওটা তো ক্রিম, ক্রিম, ক্রিম
কালো ভূত।
এটা কি খাবার খাওয়ার ক্রিম।
ওটুকু, তাই না অঙ্কে? ক্রিম না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দুইজনে হলুদ হলুদ পড়েছে।
কি এটা কি?
কার
এটিএম কার্ড। এটা কে দিয়েছে?
বাবা।
বাবা দিয়েছে?
হুম এটা কি আমি মার আমি মার পেটে ছিলাম না,
বাবা কোথায়? এ এই যে কি, তুই এটা কোথা থেকে পালি?
এটা বাবা দিছে।
মানি যখন পেটে ছিল তখন এর এটা।
না না, এটা আমি মার পেটে ছিলাম
তুই মার পেটে ছিলি না? না বাবার পেটে ছিলি না?
না,
হ্যাঁ।
তোমার পেটে বাবা ছিল।
ও, এটা কে কে বলে দিয়েছে?
বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভীষণ পাকা পাকা কথা শিখেছে না বলো? খাইয়েছিস বাবাকে?
না খাও কাঁচা বাদাম, কাঁচা বাদাম খাও, কাঁচা বাদাম খাও।
খাও আবাবি খাও। মানি খাই বলছে। কত দেশের জন্য তো বাদামটা।
এটা এটা পায়ে দিছি তারপর খাচ্ছ।
দিক না জেনতে দিক। হুম, ভালো করেছো, ভালো করেছো, শরীর স্বাস্থ্য ভালো হয়।
ঠিক আছে।
রাখো।
ম্যাগি কোথায়?
ওরে বাবা, ওর কথা শুনেছো?
আমার কুড়ি হাজার টাকা বললো,
ম্যাগি কোথায় নিয়ে তো ম্যাগি দাও।
ওর কথা শুনেছো?
পনেরো হাজার টাকা বললাম।
ম্যাগি
কে শিখিয়েছে ভাই? বাবা বন্ডিং কি
দেখলি মুকামাল হারাইও মারবে পক্কা।
হ্যাঁ
পা পা পা।
এই যে এই যে এই যে হ্যাঁ পিঠে চলে গেছে। এটা আমার চলে গেছে।
তো এখন এই বাড়ি থেকে আমার বাবা আমাকে একটা কম্বল গিফট করেছে, শীত পড়ে গেছে তাই। তো এটা এখন বাড়িতে নিয়ে যাচ্ছি আমি, শীত পড়ে গেছে। চলো, এটা আমার বাবা ওখান থেকে এনেছে।
কি হলো?
টাটা।
না।
আমি বলেছিলাম যে আমার চপ খেতে ইচ্ছা করছে কালকে ভিডিও কলে, তো আজকে আমার শ্বশুরবাড়ি থেকে এই যে চপ টপ পাঠিয়ে দিয়েছে, কারণ রাজের দিদা গেছিল, তো আজকে বাড়িতে এসেছে, পাঠিয়ে দিয়েছে। কবে গিয়ে নিয়ে আসলাম, মানে আমাকে এতটাই ভালোবাসে, ওখান থেকে আমার জন্য চপ পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা আমার ভিডিওগুলো রোজ দেখতে থাকো। আমি জানি অনেকদিন আমি ভিডিও করতাম না, এখন আমি ভিডিও স্টার্ট করেছি। তো চলো, আর তোমরা যদি প্র্যাঙ্ক দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও, তাহলে রাজের সঙ্গে ভাবছি প্র্যাঙ্ক করব। তো চলো আজকের মতো টাটা।